নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা সবজি নিয়ে যান।
বলি ও বুড়িমা, তোমার সবজির কেমন দাম গো?
সবজি বলতে ফুলকপি 60 টাকা আর টমেটো 40 টাকা কেজি। সবজির এত দাম শুনে চমকে ওঠে লোকটা।
বলো কি গো, এত দাম সবজির?
হ্যাঁ বাবু, হ্যাঁ।
বাপ রে বাপ, একটু কম করো না বুড়িমা।
না গো বাবু, কমটি হবে না। আমার যে কিনতেই কত টাকা লেগেছে বাবু, কমে বিক্রি করলে যে ক্ষতি হয়ে যাবে আমার। নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা সবজি নিয়ে যান। বেলা প্রায় 12টা, সূর্য তখন মধ্য গগনে। আস্তে আস্তে বুড়িমার ঝুড়ি থেকে সমস্ত সবজি বিক্রি হয়ে যায়। এবার বুড়িমা বাড়ির পথে পা বাড়ান। অনেক সবজি বিক্রি করলাম, বেলা হয়ে গেছে, বড্ড খিদে পেয়েছে। ঘরে গিয়ে নিশ্চয়ই দেখবো বৌমা রেঁধে রেখেছে। বৌমা ঘরে রান্না করছে।
অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করে নিই, নয়তো উনি আবার এসে কথা শোনাবেন।
এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে শাশুড়ি মা। ঘরের ভেতরে প্রবেশ করতেই সঙ্গে সঙ্গে শাশুড়ি মা চিৎকার করে ওঠে, বলি বেশ তো আয়েস করে উনুনের সামনে বসে আরাম করছো, আর আমি কাজ করে করে হাঁপিয়ে উঠছি।
মা, রান্না করছি তো।
আমরাও রান্না করতাম বৌমা, রান্না করার সাথে সাথে ঘরের সমস্ত কাজ সেরে রাখতাম। ঘরের কাজ সেরে রেখেছো?
হ্যাঁ মা, ঘর গুছিয়ে রেখেছি, জামা কাপড় কেচে দিয়েছি।
তা ঠিক, আমার সংসারেই আর কটা কাজ, সারাদিন খালি বসে বসে আরাম করতে আছো। কি রান্না করেছো শুনি?
ওই তো মা, আলু দিয়ে বেগুন দিয়ে চুনো মাছের ঝাল আর কালকের বেঁচে যাওয়া ফুলকপির ঝোল।
হায় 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 হায়, সর্বনাশ করে দিল রে, ফুলকপি দিয়ে রান্না করে ফেললো রে, ফুলকপি দিয়ে রান্না করে ফেললো। কিন্তু কেন মা, এই ফুলকপি তো বাজারে বিক্রি করতাম আমি।
আপনার ফুলকপির ঝুড়ি থেকে মাত্র একটা ফুলকপি নিয়েছি, বাকি সব ফুলকপি আছে।
একটা ফুলকপির দাম জানো 60 টাকা। 60 টাকা কি গাছে ফলে নাকি? বাবার জন্মে তো মনে হয় ফুলকপি খাওনি। একটা ফুলকপির দাম জানো বাজারে কত? আর তুমি কি না আমার ব্যবসার ফুলকপি নিয়ে রান্না করেছো? তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, দাও দাও আমাকে 60 টাকা দাও এক্ষুনি।
আমি টাকা পাবো কোথায় মা?
তাহলে অত দামি ফুলকপিতে হাত দিয়েছো কেন? আর মাছটা কার টাকায় কিনেছো শুনি?
কেন মা, আপনার যে টাকার ব্যাগ ছিল সেখান থেকে 100 টাকা নিয়েছি।
বলো কি, আমার ব্যাগ থেকে টাকা নিয়েছো? বলি তোমার বড্ড সাহস বেড়েছে বৌমা। আমি কত কষ্ট করে রোজগার করে আনবো আর তুমি কিনা খেয়ে দিয়ে সেই টাকা নষ্ট করবে। তুমি আমাকে আগে আমার টাকা ফেরত দাও।
আমি এত টাকা কোথায় পাবো মা?
তুমি আমাকে আগে টাকা ফেরত দাও, ফেরত দাও বলছি।
আপনার ছেলে শহরে কাজে গিয়েছে মা, সে আসুক, তার কাছ থেকে টাকা নিয়ে আপনার সমস্ত টাকা দিয়ে দেবো মা।
শখ হয়েছে মেয়ে, চুনো মাছের ঝাল খাবে, দামি ফুলকপি খাবে। বলি এবার থেকে খেতে গেলে টাকা দিয়ে খাবে। বিয়ে করে তো ঘরে এলে, তোমার বাবা বলেছিল 6 মাস পর পণের টাকা দেবে, কিন্তু এখন অবধি এক টাকাও এসে পৌঁছালো না।
মা, আপনি এভাবে বলবেন না, আপনি জানেন আমার বাড়ির অবস্থা ভালো নয়, বাবা বেকার হয়ে গেছে, বন্যার জলে আমাদের পুকুরের ব্যবসার মাছ সব বেরিয়ে গেছে, আমার বাবার অবস্থা খুবই খারাপ।
ওই জন্যই তো বৌমা, তোমার সাহস কি করে হয়? হ্যাঁ, এত কিছু তুমি একাই সব করলে, আমাকে একবারও জিজ্ঞাসা করলে না, তার উপরে আমার টাকায় তুমি হাত দিলে। বলি হারি তোমার সাহসের।
মা, অনেক বেলা হলো, আপনি স্নান করে আসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি, নয়তো আবার আপনার শরীর খারাপ করবে, তখন আবার আমাকেই কথা শোনাবেন।
ঠিক আছে ঠিক আছে, আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে, আমি তাড়াতাড়ি স্নান সেরে আসছি। তবে খবরদার, তুমি কিন্তু খেতে বসবে না।
মা, আপনাকে ভাত আর এসব গুছিয়ে দিয়েছি, এবার আমি খেতে বসি, আমার বড্ড খিদে পেয়েছে, আপনি ছিলেন না বলে আমি খেতেও পারিনি।
কি বললে? তুমি খাবে? আমার সাথে বসে ভাত খাবে তাই না? তোমার এত বড় সাহস, তুমি শুধু ওই শুকনো ভাত খাবে, ফুলকপির তরকারি মাছের ঝাল কিচ্ছুটি খাবে না, শুধু শুকনো ভাত খাবে।
কেন মা, শুধু ভাত খাবো কেন? এত সব রান্না করলাম যে।
যেদিন থেকে তুমি রোজগার করে আনতে পারবে সেই দিনই তুমি খাবে। খবরদার, শুধু ভাত আর শুধু রুটি ছাড়া আর যেন তোমাকে কিছু খেতে না দেখি। আসলে অজয়ের মা ছিল একটু দজ্জাল প্রকৃতির। অজয়ের বিয়ের সময় অজয়ের শ্বশুরমশাই বলেছিল অনেক টাকা পণ দেবে, প্রায় 2 লাখ টাকা। কিন্তু বিয়ে হয়ে গেছে 6 মাস হলো, এখনও কিছুই দেয়নি। তাই আস্তে আস্তে অজয়ের মায়ের আসল রূপ ফুটে উঠেছে। প্রচুর পরিমাণে তার বৌমাকে দিয়ে কাজ করায়, ঠিক মতো খেতে দেয় না। এখন তো আবার নতুন বাহানা শুরু করেছে, বৌমাকে রোজগার করতে হবে।
না হলে বৌমা খেতে পারবে না। নতুন বউ আর কি করে, কান্না করতে করতে বাড়ির পিছনের দিকে পুকুর পাড়ে এসে বসে।
এত কষ্ট করে এত কিছু রান্না করলাম, তাও আমাকে খেতে দিল না। আমাকে নাকি রোজগার করে খেতে হবে। এখন কি রোজগার করব আমি?
করতে পারবে রোজগার। মাটি কুপিয়ে শীতের চাষ করো সবজি, ধনরত্নে ভরবে তোমার ঘরের কলসি।
কে কে কথা বলছে?
আমি এই পুকুরের মাছ। তুমি আমাকে প্রত্যেক দিন খেতে দাও। তোমার মন খারাপ দেখে আমার খুব খারাপ লাগছে, তাই তোমাকে আমি উপায় বলতে এসেছি। যা বললাম তা কিন্তু তুমি মনে রেখো। মাছের বলা কথা বারবার মনে করতে থাকে। তারপর হঠাৎই তার মাথায় বুদ্ধি আসে।
সত্যিই তো, এইটা তো আগে ভেবে দেখিনি। এত বড় বাড়ির উঠান তো ফাঁকাই থাকে, এখানে যদি সবজি চাষ করি তাহলে সেই সবজি বাজারে বিক্রি করে অনেক টাকা রোজগার করতে পারবো। তখন শাশুড়ি মায়েরও মন পাবো।
এই বলে মাটি কুপিয়ে ফেলে লতা। তারপর বীজ ছড়িয়ে দেয়, সব রকমের সবজির বীজ। তা দেখে শাশুড়ি মা বলে, কি করতে চাইছো বৌমা এখানে?
মা, আমি এখানে সবজি চাষ করব। আপনি শুধু দেখুন আপনার বাড়ির উঠানে খুব সুন্দর তাজা তাজা সবজি চাষ কিভাবে করি।
ওই এলেন, সবজি চাষ করবে নাকি? তা জানো বৌমা কিভাবে সবজি চাষ করতে হয়? কখনো করেছো নাকি?
কেন জানবো না মা, আমিও চাষির ঘরের মেয়ে। আপনি শুধু দেখুন।
দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। উঠানে নানা রকমের শীতকালের সবজি ভরে ওঠে। আরে বৌমা, তুমি তো কামাল করে দিয়েছো।
হ্যাঁ মা, যতটুকু জানি ততটুকুই করেছি।
আরে তুমি ওই ঝুড়ি ভর্তি সবজি নিয়ে কোথায় চললে?
কেন মা, বাজারে বিক্রি করতে।
বিক্রি করবে? তা বিক্রি করতে পারবে?
একবার দেখুন না।
নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা সবজি নিয়ে যান।
আমার বাড়িতে চাষ করা তাজা তাজা সবজি নিয়ে যান, মাত্র 40 টাকা।
এ বাবা, 40 টাকা করে বিক্রি করলে হয় বৌমা? তাহলেই তোমার লাভ থাকবে কোথায়?
সবই থাকবে মা, আপনি আপনারটা দেখে নিন, আমাকে আমারটা দেখে নিতে দিন। আমাকে নিয়ে অত আপনাকে ভাবতে হবে না।
ওরে বাবা, কি সাংঘাতিক মেয়ে রে বাবা, মুখে মুখে তর্ক করে।
এত দিন আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, এবার দেখুন।
দেখতে দেখতে বৌমার সব সবজি বিক্রি হয়ে যায়। শাশুড়ি মায়ের কিছুই বিক্রি হয় না সেদিন।
এতদিন আমার উপরে অত্যাচার করতেন, এবার বাড়ির উঠানে আমি সবজি চাষ করব আর রোজ ভালো ভালো খাবার খাবো, আর আপনি হাঁ করে তাকিয়ে থাকবেন।
কেন বৌমা, আমাকে দেবে না?
না মা না, একদম না। আজ আমি মাংস রাঁধবো আর আপনি শুধু গন্ধ নেবেন।
দাঁড়াও বৌমা, দাঁড়াও, চলে যেও না বৌমা, আমার কথাটা শোনো, দাঁড়াও বলছি।
না মা, এতদিন আমি কিছু করতাম না বলে অনেক কথা শুনেছি। এবার আমি আমার সবজি বিক্রি করব আর ভালো ভালো খাবার খাবো, আপনার কোনো কথাই শুনবো না।
দাঁড়াও বৌমা, দাঁড়াও, চলে যেও না বৌমা, আমার কথাটা শোনো, দাঁড়াও বলছি। সবজি বিক্রি করে বৌমা যা টাকা পেয়েছে সেই নিয়েই চলতে শুরু করে। এইদিকে শাশুড়ি মা বৌমার পিছু পিছু বৌমার রাগ ভাগানোর জন্য ছুটতে থাকে, কারণ বৌমা যে এখন টাকা রোজগার করছে।